এসে এক হুমকি দিয়েছিল, এখনো পর্যন্ত ওদের ঘুম হারাম হয়ে গেছে। বলেছিল বাংলাদেশ যদি শান্তিতে না থাকে সেভেন সিস্টারও শান্তিতে থাকবে না। গত পরশু দিনে টকশো দেখেননি? আপনারা তো এসব খেয়াল রাখেন না, আপনারা তো আল্লাহর ওলি। পঁয়তাল্লিশ মিনিট আমি দেখছিলাম, আমি ঢাকাতে ছিলাম। সাতজন হিন্দু মিলে পাগল হয়ে গেছে ডক্টর ইউনূসের এই একটা কথা নিয়ে। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ উনি কয়েকটা ফর্মুলা দিয়েছিলেন সরকারকে যে এইগুলো করেন ওরা বাপ ডাকবে আমাদের। এতদিন তো দাদা ডাকতো, বাপ ডাকবে। মুসলমান বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, মুশরিক বলেন, যারাই আছে দেশে সবার গুরু যারা তাদেরকে ডাক দিয়ে ঐক্যবদ্ধ করার চেষ্টায় আছে। লোকটার মাথায় কিন্তু বুদ্ধি আছে, দেখিছে? এসে এক হুমকি দিয়েছিল, এখনো পর্যন্ত ওদের ঘুম হারাম হয়ে গেছে। বলেছিল বাংলাদেশ যদি শান্তিতে না থাকে সেভেন সিস্টারও শান্তিতে থাকবে না। গত পরশু দিনে টকশো দেখেননি? আপনারা তো এসব খেয়াল রাখেন না, আপনারা তো আল্লাহর ওলি। পঁয়তাল্লিশ মিনিট আমি দেখছিলাম, আমি ঢাকাতে ছিলাম। সাতজন হিন্দু মিলে পাগল হয়ে গেছে ডক্টর ইউনূসের এই একটা কথা নিয়ে। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী হাফিজাহুল্লাহ উনি কয়েকটা ফর্মুলা দিয়েছিলেন সরকারকে যে এইগুলো করেন ওরা বাপ ডাকবে আমাদের। এতদিন তো দাদা ডাকতো, বাপ ডাকবে। ওদের বাপ হওয়া ঝামেলা, কারণ ওদের মা তো গরু, বাপ ডাকলে তো আরেক সমস্যা। ওদের মা যদি গরু হয় তাহলে বাপ হবে ওই যে ওই ওই জিনিস, যাদের আমাদেরকে বাপ ডেকে ফেলবে শেষ পর্যন্ত। পাকিস্তান থেকে শুধু চিনি এসেছে, এই পাগল হয়ে গেছে ওরা। তুরস্ক থেকে কিছু মাল আসতে আরম্ভ করেছে, চীন থেকে এখন এই বাণিজ্যিক সম্পর্ক বাড়ানোর জন্য বাংলাদেশ জামাত ইসলাম সহ বিএনপি সহ প্রায় আঠারো জন না উনিশ জন গেছে কয়েকদিন আগে, ফিরে এসেছে পরশুদিন। যে চুক্তিগুলো করে এসেছে শব্দ জানতে পারছে, ও শয়তানদের মাথা শেষ, মানে কেউ হইল কি? মধ্য এশিয়ার আশপাশে যতগুলো দেশ আছে সব দেশ যদি ভারত ছাড়া চলতে পারে বাংলাদেশও চলতে পারবে ইনশাআল্লাহ, ওদের কোনো দরকার নেই। শুধু বাংলাদেশের এই আঠারো দল বাদ দিয়ে, না কয় দল জানেন? চোদ্দ দল। এই চোদ্দ দল বাদ দিয়ে আমরা যারা আছি সবাই মাজলুম। সবাই কি? আর মাজলুমের কোনো দল নেই এ দেশের জন্য, আমরা সবাই এক। এক কথা বলেন না কেন? ভারতের সব জাতি মিলে যদি দেশের জন্য এক হয়ে যেতে পারে, ওরা অন্যায় করছে তারপরও এক, আর আমরা ন্যায়ের পথে এক থাকতে পারবো না মানে?
বিহাবলিল্লাহি জামিয়া, সবাই এক হও, এ নির্দেশ কার? এর ভেতরে যদি কেউ ফাটল ধরায়, বিভিন্ন ইস্যু তৈরি করে, বুঝবেন এটা জাতির বেঈমান, সে যেই হোক। এখনো পর্যন্ত অনেক ইসলামী নাম নিয়ে, অনেক আলেম ওলামা পীরের নাম নিয়ে জাতির ভেতরে এখন ফাটল ধরানোর চেষ্টায় আছে যে না, ওরা আকীদা ঠিক নেই, ও বিএনপির জিয়াকে মানে, ও জামাত ইসলামের মওদুদিকে মানে, এই সমস্ত কথা বলে অনেকে ফাটল ধরাবে, ওর দাঁত সামনাসামনি খুলে ফেলবে। এখন আমার দেশ থাকছে না, আর ও ফতোয়া দিচ্ছে কোন কার কি বিশ্বাস ঠিক নেই, ওগুলো আগে পরে, আগে আমার দরকারের দেশটা শান্ত করার কথা বলেন না কেন? এই জন্য আমরাও আহ্বান জানাই আলেমদের পক্ষ থেকে, জাতীয় মসজিদের খতিব যিনি মুফতি আব্দুল মালিক সহ প্রত্যেকে জানাচ্ছে সরকারকে, আপনি ভারতের এই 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 ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে দিন, আমদানি রপ্তানি সব বাইরে, বিশেষ করে চীন, পাকিস্তান, তুরস্ক, এদের সাথে আরম্ভ করেন, সৌদি আরবের সাথে। দেখেন ওরা পাগল হয়ে শেষে ছেলেকে বাপ ডাকবে। কারণ পৃথিবীতে সবচাইতে বেশি ভয় পায় মরণে হিন্দুরা, মুশরিক যারা, তারা সবচাইতে বেশি ভয় পায়। ওয়ালা তাজিদান্না আহরাসান নাসি আলা হায়াতিউ ওয়া মিনাল্লাযিনা আশরাকু, কোরআনের আয়াত সূরা বাকারার ভেতরে আল্লাহ জানিয়েছেন, হে নবী, ওরা জীবনের প্রতি এত মায়া ওদের, ওদেরকে যদি বলেন এক হাজার বছর বেঁচে থাকবা, ওরা খুশিতে গদগদ বলবে আরো বাঁচতে চায়। তার মানে বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা মুশরিকদের। কাদের বলেন? আমাদের যারা ঈমান আছে, আমাদের বেশি দিন বেঁচে থাকার আকাঙ্ক্ষা নেই। আমরা তাড়াতাড়ি যেতে পারলেই বাগানে যেতে পারি। বাগান মানে জান্নাত। বলেন বলেন। আল্লাহ রাব্বুল মালাইকাতু তাইয়িবিনা ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। বলেন আল্লাহু আকবার। সূরা নাহাল চোদ্দ নম্বর পারার নয় নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইনের বত্রিশ নম্বর আয়াতে আছে, আপনি যখন মরণের বিছানায় আছাড় খেয়ে পড়বেন, ফেরেশতারা আসবে, বলবে আল্লাহর বান্দা জীবনটা পবিত্র করে রেখেছিলে এই ঝঞ্ঝা বিক্ষুব্ধ পৃথিবীতে, যেখানে সবাই গোনার কাজ পাল্লা দিয়ে করে, সেখানে নিজেকে বাঁচানোর জন্য, পবিত্র রাখার জন্য বহু চেষ্টা তুমি করেছিলে। এজন্য ফেরেশতারা আপনাকে অভয় জানাবে, বলবে ইয়াকুলুনা সালাম, শান্তি তোমার উপরে বর্ষিত হোক, উদখুলুল জান্নাতা, প্রবেশ করো আল্লাহর এই জান্নাতে, বিমা কুনতুম তা'মালুন, এতদিন যা করেছো তার পুরস্কার প্রতিদান আল্লাহ এইটা তোমাদের দিয়েছেন। এই জন্য আমরা জীবনকে যারা পবিত্র রাখতে চাই, এই পৃথিবীতে এত গোনার লাইনগুলো খোলা আছে, স্রোতের মতো মানুষ গা ভাসিয়ে দিচ্ছে। কঠিন পরিস্থিতিতে আমরা যারা এখনো আমাদের চরিত্রের উপরে টিকে আছি, আমাদের ইমানের উপরে, মরণের বিছানায় যখন আছাড় খেয়ে পড়বেন দেখবেন অবশ্যই ফেরেশতা এসে জান্নাত দেখাবে। গতকালকে কুমিল্লায় বাংলাদেশ জামাত ইসলামীর একটা কর্মী সম্মেলন ছিল। সভাপতির বক্তব্য শেষ হওয়ার পরেই মাইকে ঘোষণা দিচ্ছে, আটটা দামি মোবাইল এবং একটা টাকা ভর্তি মানি ব্যাগ পাওয়া গেছে, যাদের হয় প্রমাণ দিয়ে এটা নিয়ে যাবেন। পৃথিবীর ইতিহাস পাল্টিয়ে ফেলেছে। আপনি দেখান তো বাংলাদেশে কোন সমাবেশের পরে ঘোষণা দেওয়া হয় যে মোবাইল পাওয়া গেছে আটটা? আমি তো আজ পর্যন্ত দেখা দূরের কথা শুনিও নাই। কথা বলেন না কেন? যারা গিয়েছিল এরা মানুষ না, এদের ভেতরে লোভ নেই, লালসা নেই। জীবনটা এমন ভাবে তারা পবিত্র তৈরি করছে, এমন ভাবে চরিত্রকে অর্জন করছে, বানাচ্ছে, এগুলো পাওয়ার পরেও সে মানুষগুলো মানুষের হাতে পৌঁছিয়ে দেওয়ার জন্য ব্যস্ত। যারা হারানো জিনিস ফিরে পাওয়ার পরে যে মানুষগুলো ফেরত দিতে ব্যস্ত থাকে, এদের কাছে যদি আপনি এদেশের কোনো কিছুর দায়িত্ব দেন, এক টাকাও এদিক ওদিক হবে না। আমরা এরকম চরিত্রবান মানুষ চাই দেশে, কথা বলেন ঠিক কিনা? এগুলো যদি কেউ না করে তার পরিণাম কি হবে? ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। এই এদিকে তাকান, যারা আরবি গ্রামার বোঝে এখানে ফা দিলেন আল্লাহ বক্তব্য, ফা উনিশটা অর্থে আসে। আল্লাহ যেন এভাবে কুদরতি আঙ্গুল দিয়ে দেখাচ্ছে, ফাতিলকা বুয়ুতুহুম, বাইতুনের বহু বচন বুয়ুত। আল্লাহ বলেন হে নবী, এই সেই ঘর, এই সেই, ভালোভাবে মিলান, এই সেই ঘর, খাবিয়াতাম বিমা যালামু, আল্লাহ উজাড় গৃহ বানিয়ে দিয়েছেন, পরিত্যক্ত করে দিয়েছেন, জনশূন্য করে দিয়েছেন তাদের জুলুমের কারণে। আয়াতটা নাযিল হয়েছে দেড় হাজার বছর আগে। আয়াতের উদ্দেশ্য হযরত লূত নবী আলাইহিস সালামের জামানায় যারা সমকামী ছিল তাদের। এখন আমি আয়াতটা বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের সাথে মিলিয়ে দেখলাম, মিলে গেছে। আল্লাহ যেন হাত দিয়ে বাংলাদেশের দিকে ইশারা দিয়ে দেখাচ্ছে, জনগণ একটু দেখ, এই সেই ঘরগুলো, এই সেই জালেমদের ঘর যেখানে বসে ওরা জুলুম করত, ফোন দিয়ে আটতো, মানুষকে মিথ্যা মামলা দিয়ে, মিথ্যা সাক্ষী দিয়ে, জেলে দিয়ে আনন্দ করত। এই সেই ঘরগুলো একটু তাকিয়ে দেখ, খাবিয়াতান, আমি উজাড় গৃহ বানিয়ে দিয়েছি, জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত করে দিয়েছি এই ঘরগুলো। এর প্রমাণ আমার কুষ্টিয়ার হানিফের বাড়ি।
এমন সময় কারেন্ট গেল, কে কি করেন কি?